আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবারও নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তীতে আমি আবারও আপনাদের নতুন নতুন এরকম ভিডিওগুলো দেখাতে পারি। তো কেউ ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে একটুখানি হলেও কিন্তু ভালো লেগে থাকবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এই গরুগুলার কিভাবে খাবার দিলে সহজ পদ্ধতি সকালবেলা সবচেয়ে ভালো হবে আমি মনে করি। তো প্রথমত আমি গরুগুলার জন্য দুই বালতি পানি নিয়ে আমু, ছোট বালতি একটা বালতি আছে আমাদের, পানি আছে। আগে দুই বালতি পানি দিই, পানি দিয়ে দিলে ভালো হবে না। তো এটা মনে করেন যে বেশি ব্যবহার করার জন্য এই সরকারি টিউবওয়েলটা, আর আমরা এখান থেকে বেশিরভাগ সময় পানি নিয়ে থাকি, একটু বেশি ব্যবহার করি, যার কারণে ওখানে দেখলে বুঝতে পারবেন যে বন্যা সহিষ্ণু স্বাস্থ্যসম্মত টিউবওয়েল। এই পানি এটা মনে হয় গরু খাবো। আমি এখানকার দুই বালতি পানি দেওয়ার পরে এই খাবারগুলো আগে এর মধ্যে দিম, কারণ বাছুর এখানে বান্ধা যাবো না, কারণ একমাত্র কারণ এই বাছুর বান্ধিলে সকালকার যে দুধটা আছে ওটা কিন্তু খায়া ফেলাই দিব। পানি যেরকম ছিল ওইরকম আছে, পানি হয়তো খায় নাই। সকালবেলা পানি খাইলে কি মানে একটু ভালো হয়, কারণ অনেকে আছে না আপনারা পানি খাওয়ান না। এই বাছুরে কি করতেছে, উল্টায় পাল্টায় দিতেছে, মানে এলা ঘাস খাওয়া শেষ, আর কোনোই নাই। আমি এগুলা ঘাসগুলো আগে গরু রে দিয়ে দিম, কারণ এই গরুগুলা কিন্তু সবই খাবো, মানে সবচেয়ে ভিজা দিলে ভালো হয়। ভিজা দিলে কিন্তু ঘাসের যদি ময়লা টয়লা থাকে সেগুলো কিন্তু যাবো। আর আমি এটা দিয়ে কম করে এলি এক বালতি একই ঘাস এনে দেন লাগবো। একটু লাইটটা জ্বালাই, বোঝা যায় না। এনে এদের আমাদের কাটা গাছ, কাটিং গাছগুলো আছে, সেই গাছগুলো কিন্তু আমরা গরুরে দিতেছি। তো এই উপরে এই গাছগুলো আগে দিই, দেওয়ার পরে ওইলা বাছুর আছে, বাছুরে দেব নিচ থেকে বেশি করে তুলি।
এই যে নিচের খালি এই যে কাটিং গাছগুলো আছে, এগুলা বাছুরে দেওয়ার চেষ্টা করবো আমি। নিলে ওজন না অনেক, মানে আসলে ধরে রাখা যায় না, একটু শুধু বেড়ে দিচ্ছে। ভালো করছে। পানির মধ্যে ভিজাই দিই আমি। যাক, এখানকার এভাবে খাবারটা দিলে মনে করেন যে গরু ছাগলের তাড়াতাড়ি পেট ভরার সম্ভাবনাটা বেশি থাকে। শিবন কাজ করতেছে এদিকে। শিবন, তুই এই পানি দিলাম, এরা এই যে বাছুরটা পানি দিবি বাসি।
তাই বেচমু, তাই কত হবো?
হ্যাঁ,
বেচা আর পোনা বেচমু এক জোড়া বেচে আর তাদের এক্সট্রা বাইরে নিয়ে।
ধর ওইটা রেখে দে, ওরে দে, দে বাছুরের কটা খাবার দিছিনি।
আচ্ছা পোনা যাও তোমরা, পোনা কেমন না নিয়ে এসে।
হ্যাঁ, পুনা দেবো করেন যায়, সকালবেলা পুনা দেবো বললে তো কই তোর আইছে দেখছি না লাগে কটা খাবার বাছুরটা দে। শিবন ও মনে করেন যে কৈতরের প্রতি ব্যস্ত থাকে একটু বেশি। এই গাছগুলা খালি বাছুরের জন্য।
পাইতে লেবো না।
খারাপ ছুড়ে না জানি এখান থেকে করে আমি ছাগল দিচ্ছি। হ্যাঁ, তো আপনারা যারা আমার এই ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতেছেন সেই সকল দর্শককে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে করে পরবর্তীতে আমি আরও নতুন নতুন ভিডিওগুলো তৈরি করতে পারি। তো আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না। আমি ইনশাআল্লাহ আশা করতেছি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে। কি?